শোনেন, গরিব মানুষের ঘোড়া রোগ থাকাটা একটা বড় ধরনের অপরাধ।
কিছু অপরাধ থেকে তো নতুন গল্প শুরু হয়।
আমার কি ধারণা জানেন, আপনি যে সারাদিন ঘষাঘষি করেন, এইটা না করলে তো আপনার বাড়িতে চুলা জ্বলার কথা না। তা আপনি এখানে সময় নষ্ট করতেছেন কেন?
আমার ভালো লাগে। সিরে একটু ছিঁড়ে গেছে।
নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি। ওরে বাবা, আন্ধার রাইতে সাপ! ওরে বাপ রে বাপ, আপনি দেখা তো মনে হইতাছে ভদ্রলোক। উদ্দেশ্য কি?
আসলে হঠাৎ করে জুতাটা ছিঁড়ে গেল।
কম দামে জুতা কিনলে তো ছিড়বই। আমারটা দেখছেন, ব্র্যান্ডের জুতা, অমর অক্ষয়, ছিঁড়ার জিনিস ছিড়বই, তবে পায়ের জিনিস হাতে নিবেন।
আসলে একদিকে মুচি খুঁজবো ভাবছি, আর অন্যদিকে অনেকদিন পর মাটিতে পায়ের স্পর্শ করছি, খুব ভালোই লাগছে।
ওরে চইলে আইছে শহরের মাটি কামড়াই না ভদ্রলোক, মাটির রেহাই স্পর্শ করতে আইছে।
No, I am origin in village. আমার জন্ম, বেড়ে ওঠা সবকিছু গ্রামেই।
ও আচ্ছা, তাইলে মাটিরে প্যাক বলা ভদ্রলোক আপনি না?
আচ্ছা, আজকাল কি গ্রামে মুচি পাওয়া যায়?
কি বলতেছেন, মুসি পাইবেন না মানে? মুসির বাপ পাইবেন, মুসির মা পাইবেন। আমার বউ তো একজন বিখ্যাত মানে আমার আপনার লোক আছে মুসি।
Good. Can you help me please? আপনি কি আমাকে ওই মুচির দোকানে নিয়ে যাবেন?
কি কইতাছেন স্যার, দোকান নাই তো, ভ্রাম্যমান মহিলা মুসি।
ইন্টারেস্টিং,
চলেন আমি তার বাড়িতে আপনাকে নিয়ে যাই, এই সময় উনি হোমেই থাকে।
That's great. চলেন।
চলেন।
কোন দিকে চলেন?
আপনি গ্রামে আইছেন কি লেগা? স্যার এইটাই বাড়ি। আপনি কিছু মনে করেন না স্যার, এই মায়াটা আমার অনেক ভালোবাসে, ভালোবাসে মাঝে মধ্যে আমার আদর করে। আমার মনে হয় কি জানেন, অহন যদি আমার দেহে আমার আবার আদর করতে চাইবো। আপনি চম্পা করে ডাক দেন, আয়া পড়বো।
আচ্ছা ঠিক আছে। চম্পা, চম্পা,
ওই ক্যাডারে নিশ্চয় ফরিদের বাচ্চা না, আবার আইসোস আমার ডিস্টার্ব।
চলে আমার রিক্সা রে, ও হাওয়া চলে আমার।
আহারে, জুতাটা সেরার সময় পাইলো না, এখন এই সিরা জুতা পরেই থাকতে হইব।
এই যে শুনতেছেন, জুতাটা আমারে দেন, আমি সেলাই করে দেই।
কেন, আমি কি আপনার কইছি জুতা সেলাই দিতে?
একটা সিরা জুতা পরে হাঁটতে তো অনেক কষ্ট হয়, এটা একটা লজ্জারও ব্যাপার। আর মেয়ে মানুষ হলে তো লজ্জার শেষ নাই।
এই, আমি কি আপনার কইছি আমার লজ্জা লাগতেছে?
বলা লাগবো না, কিছু বিষয় বুঝা নিতে হয়। আমি আমার অভিজ্ঞতা দিয়া বিষয়টা বুঝা ফেলাইছি।
এত যখন বুঝেন কষ্টের কথা, লজ্জার কথা, পকেটে টাকা না থাকলে কত লজ্জা আর কষ্ট লাগে এটা বুঝেন না? আরে আপনি এরকম ক্যাবলার মতো হাসতেছেন কেন? হ্যাঁ, জুতা কি আপনি মাগনা সেলাই করে দিবেন, টাকা নিবেন না? টাকা না থাকলে আপনারা দিমু কই থেকে?
শোনেন, এই ব্যবসাটা একটা সেবামূলক ব্যবসা, এই ব্যবসার সাথে টাকা পয়সার কোনো সম্পর্ক নাই। আমি তো জীবনে ইচ্ছা করলে মেলা টাকা পয়সা ইনকাম করতে পারি, কিন্তু আমার চোখের সামনে একটা মেয়ে কষ্ট করে সিরা জুতা পরে হাঁটবো, এটা তো মাইনে নিতে পারুম না। আর একটা মেয়ের জন্য এটা একটা বিশাল লজ্জার ব্যাপার। একটা মেয়ের ইজ্জত তো টাকা পয়সার চাইতে বড় না। দেন।
আরে না না না, লাগবো না, আপনার জুতা সেলাই লাগবো না।
আরে লাগবো না, কি কইতাছেন, আপনার কষ্ট হইতাছে, দেন।
আরে থাক থাক থাক, লাগবো না কইলাম তো।
আরে দেন, আমি সেলাই করে দেই, দেন তো।
আর কি একটা মুসিবত তো। সিলাইবেন যখন একটু ভালো করে সিলাইন।
ঠিক আছে, তো মেলা ছিঁড়া গেছে।
আরে একটু একটু দেখা শুনে করবেন না?
হ, দেখতাছিলাম তো,
আচ্ছা হয়েছে হয়েছে, তাড়াতাড়ি দেন।
হয়ে গেছে। দেন, পুরা দেখেন, খুব ভালো করে সেলাই দিছি। আজকে জুতা ছিঁড়ে নাই?
কেন কইতাছেন তো এমন ভাবে মনে হয় আপনি অপেক্ষা করতেছিলেন আমার জুতা ছেঁড়ার। যেমন ভাবে সিলাইছেন ছিঁড়ার কোনো উপায় নাই। আর ডেলি ডেলি কি জুতা ছিঁড়ে নাকি?
হ, অনেক মজবুত করে সেলাই দিছি, সিরার তো কোনো কথা না।
হ্যাঁ।
হাসিটা দিল কেন? আমি তো এর জুতা সেলাই করে দিছি, এত দেখতাছি আমার মন সেলাই করে দিয়ে কালার মেরে দিছি। হাই ও সজনি রে, কেসে কাটে দিন রাত।
কি চাই?
কিছু না তো।
শোনেন, গরিব মানুষের ঘোড়া রোগ থাকাটা একটা বড় ধরনের অপরাধ।
কিছু অপরাধ থেকে তো নতুন গল্প শুরু হয়।
আমার কি ধারণা জানেন, আপনি যে সারাদিন ঘষাঘষি করেন, এইটা না করলে তো আপনার বাড়িতে চুলা জ্বলার কথা না। তা আপনি এখানে সময় নষ্ট করতেছেন কেন?
আমার ভালো লাগে।
আমারও তো তাজমহল ভালো লাগে, এই জন্য কি আমি তাজমহল চামো? হ্যাঁ, চাইলেই সবকিছু পাওয়া যায়। শোনেন, সবকিছু চাওয়ার একটা লিমিট আছে।
অপমান করতেছেন।
আচ্ছা, মানি লোক ছাড়া অপমান করা যায় নাকি? হ্যাঁ,
দেখেন, মুন্সির কাজ করলেও আমি কিন্তু একটা শিক্ষিত ছেলে। অপমান কারে কয় অতটুকু কিন্তু আমি বুঝি। আর আমি এইটাও বুঝি মেয়েরা আগে থেকে একটু বাজায় দেখতে চায়।
ও আল্লাহ গো, এই আপনি কি পাগল না ধুরন্ধর? হ্যাঁ, এই কি কইতেছে আমি এগুলো বুঝতেছেন না?
জি না।
শোন, আমি তোরে ক্লিয়ার কইয়া দিতাছি, তুই যদি আমার একটুখানিও পছন্দ করে থাকোস, আজকের পর থেকে আর আমার আশেপাশে ঘুরবি না, ভুলা যা আমারে।
আচ্ছা ঠিক আছে, আমি অবশ্য জানি যে মেয়েরা প্রেম শক্ত করার জন্য ছেলেদেরকে কিছু কিছু শর্ত দেয়।
না, আপনার মতো পাগলের কোনোভাবেই বোঝানো যাবে না। আপনি এই জায়গায় থাকেন, আমি যাই।
আজকে অপমান করে চলে যাইতেছেন, যান, কোনো সমস্যা নাই। তবে মনে রাখেন, একদিন আপনি এই মুসির প্রেমে অন্ধ হয়ে যাবেন।